আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো টানা ঝুমকা, টানা ইয়াররিংস প্লাস হচ্ছে পাকিস্তানি স্টাইলের কিছু ইয়াররিংস। তো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। তবে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন না টেনে, কারণ আজকের ভিডিওতে কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস ইয়াররিংস দেখাবো, প্লাস সিম্পলও দেখাবো, রিজনেবল প্রাইসও দেখাবো, একটু বাজেট হাই বাজেটেরও দেখাবো, মোটামুটি সব রেঞ্জেরই দেখাবো ইয়াররিংস। তো অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে দেখবেন। এবারে দেখাচ্ছি টানা ইয়াররিংসগুলো, দেখতে পাচ্ছেন এটার সাথে রয়েছে কিউট একজোড়া টানা আর এই ঝুমকোটা। এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা। আরেকটা টানা ঝুমকা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা। আর একটা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা। আর একটা টানা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা। আর একটা টানা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা। আরও একটা টানা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আর একটা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা। ইউনিক একটা ইয়াররিংস দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা। আরও একটা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, তো এটা যে পছন্দ হবে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। বেশ ইউনিক এবং গর্জিয়াস একটা ইয়াররিংস দেখাচ্ছি। এই ইয়াররিংসটা কেউ মিস করবেন না, যারা একটু বড় টাইপের ইয়াররিংস পছন্দ করেন এবং ইউনিক ইয়াররিংস পছন্দ করেন। এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এত গর্জিয়াস এবং ইউনিক একটা ইয়াররিংস দেখাচ্ছি, সেই তুলনায় এটার প্রাইস কিন্তু অনেক কম, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো এটা যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে ফেলবেন এবং অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা গর্জিয়াস এবং ইউনিক ইয়াররিংস দেখাচ্ছি, এত এত ইয়াররিংস দেখাচ্ছি, তো এই ইয়াররিংসের ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল দেখবেন এবং সব কালেকশান দেখার পরে অবশ্যই যার যেটা পছন্দ হবে ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। আরও একটা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা বেশ গর্জিয়াস, এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা। আরও একটা ইয়াররিংস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা যা পছন্দ হবে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ঝুমকার মধ্যে রয়েছে, যারা ঝুমকো পছন্দ করেন তারা এটাকে মিস করবেন না, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লাস্ট কালেকশনটার ডিজাইনটা বেশ একদম ইউনিক, মানে আগুন কালেকশন বলা যায় যাকে। এটা কিন্তু কেউ মিস করবে না, কারণ এত ইউনিক ডিজাইন আর এত সুন্দর কালার, এটা কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর। অ্যান্টিক বডির মধ্যে কুন্দনে কাজ করা রয়েছে, তারপর আবার হোয়াইট বিচ দেওয়া রয়েছে। আর এটা প্রাইস সে তুলনায় অনেক কম, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। তো আর্লি এটা যা পছন্দ হবে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।